আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে মুরগির মাংসের একটি অসাধারণ রেসিপি শেয়ার করব। আর এই মাংসটি আজকে আমি তৈরি করব রাধুনী রেডিমিক্স মুরগির মাংসের মশলা দিয়ে। যারা নতুন নতুন রান্না শিখছেন এবং এখনও মুরগির মাংস পারফেক্টভাবে রান্না করতে পারেন না, তাদের জন্য এটা কিন্তু একটি বেস্ট অপশন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়ে নিয়েছি রাধুনী রেডিমিক্স মুরগির মাংসের মশলার একটি প্যাকেট। আর মাংসে এই মশলা অ্যাড করলে কিন্তু আর অন্য কোনো মশলা ইউজ করতে হবে না, রান্নায় শুধু তেল আর পেঁয়াজটা অ্যাড করতে হবে। তো সরাসরি রান্নায় চলে যাচ্ছি। রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজটাকে এবার হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। এরই মাঝে কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। আর এবার আমি এখানে রাধুনী রেডিমিক্স মুরগির মাংসের মশলাটা অ্যাড করব। এখানে 1 কেজি পরিমাণ মাংসের জন্য 7 চা চামচ পরিমাণ মশলা অ্যাড করার কথা বলা হয়েছে। তো আমি কিন্তু এখানে 1 কেজি পরিমাণ মাংস রান্না করব, তাই আমি এখানে মেপে 7 চা চামচ পরিমাণ মশলা দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি অন্য কোনো মশলা অ্যাড করব না, এখানে কিন্তু সব ধরনের মশলাই দেওয়া আছে, যেমন মরিচ, হলুদ, ধনিয়া, মৌরি, আদা রসুন, দারচিনি, জিরা, তেজপাতা, জয়ফল, লবঙ্গ, শাহি জিরা, জয়ত্রী, গোলমরিচ, এলাচ। তো এই জন্য কিন্তু এখানে অন্য কোনো মশলা অ্যাড করার প্রয়োজন নেই। আর এরপর যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নায় মশলা কষানোটা কিন্তু খুব বেশি ইম্পর্ট্যান্ট, তাই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার মশলায় কিন্তু তেল উঠে এসেছে, অর্থাৎ আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। মাংসটা দিয়ে মশলার সাথে ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটা পানি উঠে গিয়েছে। এবার এই পানি দিয়েই মাংসটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা তুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন মাংস থেকে যে পানিটা উঠেছিল সেটা কিন্তু আমি মোটামুটি শুকিয়ে নিয়েছি। তো এরই মাঝে কিন্তু মাংসটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে এক্সট্রা পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে পানি দিচ্ছি 1.5 কাপ পরিমাণ।
পানিটা দিয়ে ভালো করে এটাকে একটু মিশিয়ে নিব। প্রথমে 1 কাপ পানি দিয়েছিলাম, এরপর আমি এখানে আরও হাফ কাপ অ্যাড করেছি, মানে 1.5 কাপ পানি দিয়েছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম ফুটে ওঠা পর্যন্ত। ঢাকনা তুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এরই মাঝে কিন্তু এটা ফুটতে শুরু করেছে। একটু নেড়ে চেড়ে নিয়ে আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এটাকে আরেকটু শুকিয়ে নিব, তাহলেই কিন্তু আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে যাবে। দেখতেই তো পারছেন এটা কত সহজে আমি রান্না করে নিচ্ছি। কোনো ঝামেলা ছাড়াই যদি এভাবে মাংস রান্না করতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার রেসিপিটি A to Z follow করবেন। আর এই রাঁধুনির মশলাটা দিয়ে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা কিন্তু খেতে অনেক মজার হয়। এবার আমি চুলাটা অফ করে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর এবার একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এরই মাঝে আমার মজাদার এই মুরগির মাংসটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটিও কিন্তু অন করে রাখবেন। এই মাংসটি আপনারা যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, ভাত, রুটি, পরোটা, খিচুড়ি, পোলাও, সব কিছুর সাথে ভালো লাগবে। আর এটা কিন্তু খুব সহজেই আপনারা তৈরি করে ফেলতে পারবেন। এভাবে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো এই ছিল আমার আজকের রেসিপিটি। আজকে এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।